ও লিয়াকত ভাই, দৌড় মেরো না, আমি সোহেল।
একদিনই আমি সে পুলিশ মনে করে দৌড় মারছিলাম, সে নিয়ত করে ফেলেছে 2-3 কিলো আমি দৌড় হবো।
আগের জায়গায় আর খুঁজে পাচ্ছি না, তা কি ব্যাপার?
যে এখন গরিবের আর রিজাউল নেই, মিস্টার রিজাউল।
তা হবে না?
ও তা তো হবে না নে, অন্যতা হবে না, খুব আপডেট।
সেটার কাজ কি?
2 দিন ঘুম আসবে না, আর 8 দিন তোর গায়ে কারেন্ট থাকবে।
কও কি, আমার বউ যদি শর্ট করে?
আমি কেন মরি না?
ওরে এ কারেন্ট সে কারেন্ট না, এ খুব ঝাঁজ।
মাথা নষ্ট।
তা কত কি?
তুই ছোট ভাই মানুষ, 500 দিছে নে, এটা দিয়ে দিবা নে, যা।
দেহ যে হাল, এমনি দুদিন না ঘুমালে আমার আর খুঁজে পাওয়া যায় না।
কজে টাকা নেই, 50 টাকা কম দিছে নে, যা দিবানে আমি।
ও রিজাউল ভাই, তোমার লাগলি কই আনে 300 কই দুবানে।
আমার কাস্টমার ফিরে গেছে, সকালতে এক পয়সা আমি বিক্রি করতে পারিনি, আমার ব্যবসায় গাড় মারা গেছে। এই মালটার কথা।